পুরো জীবনটা নিঃসঙ্গ কাটুক, তারপরেও আমাদের জীবনে ভুল মানুষ না আসুক। মানুষের দরজা আপনার জন্য বন্ধ হতেই পারে, মানুষের দরজা আপনার জন্য বন্ধ হলেও আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না কোনো বান্দার জন্যে। একটা বিবাহিত মেয়েকে ভালোবাসার আগে দশ বার ভাবুন ভাই, কারণ এরা মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে হাজারো ছেলের জীবন নষ্ট করে দেয়। এরা দিন শেষে স্বামী এবং সন্তানের দোহাই দিয়ে হাজারো ছেলেকে মানসিক রোগী বানিয়েই ছেড়ে দেয়। বন্ধুর কোনো অভাব নেই, কিন্তু আপনার আরও অনেক কিছুর অভাব আছে। তার মধ্যে আপনার সবচেয়ে বড় অভাব হচ্ছে আপনার মধ্যে কিছু কথা জমেছে, সে কথাগুলো কারোর সাথে বলার মতো লোক না থাকা, কিংবা খুব কষ্ট পেলে, কষ্ট পেয়ে কান্না পেলে একটা মানুষকে তার বুকে জড়িয়ে ধরে নিজেকে নিরাপদ মনে না করা। এই যে আশেপাশে এত এত বন্ধু, এমন একজনকেও কি পেয়েছেন যার সাথে সব বলতে পেরেছেন? বইয়ের অঙ্ক গড়মিল হলে ঠিক করা যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গড়মিল হলে পুরো জীবনটাই বরবাদ হয়ে যায়। স্বপ্ন পূরণে স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন দেখাটা জরুরি। স্বপ্ন পূরণে ধৈর্য ধরতে হয়, প্রার্থনা করতে হয়। প্রার্থনাই বড় শক্তি। প্রার্থনাকে কখনো হালকাভাবে দেখবেন না। একটা ছোট্ট প্রার্থনা আপনার জীবনকে নাটকীয়ভাবে পাল্টে দিতে পারে। এমন একটা সময় আপনার জীবনেও আসবে যখন আপনাকে দেখে আপনার কথা ভেবে অনেকেই অনুতপ্ত হবে, এটা ভেবে যে কেন তারা আপনার সাথে খারাপ আচরণ করেছিল। বিশ্বাস করুন, সেই দিন আপনার জীবনেও আসবে। আপনাকে বলছি, একটুখানি থেমে যান, সবার মাঝে ছড়িয়েও দেবেন। একটা কথা মনে রাখবেন, বেশি ভালো পাওয়ার চক্করে ফ্রিতে পাওয়া বিশ্বাসী মানুষটাকে হারাবেন না। বিশ্বাসী মানুষ পাওয়া যায় না। কেউ মানো আর নাই মানো, এটাই সত্যি। নারীদের উপর সন্তান মানুষ করা এবং সংসার সামলানোর দায়িত্ব না থাকতো, তাহলে এই জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় নারীরাই কিন্তু পুরুষের থেকে অনেক বেশি এগিয়ে থাকতো। পরকীয়া সম্পর্ক হয়তোবা আপনাকে সাময়িক সুখ দিচ্ছে, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। ভবিষ্যতে সে আপনাকে বাবা বলে পরিচয় দিতে লজ্জাবোধ করবে। আপনার এই পরকীয়া সম্পর্ক চালিয়ে যাওয়ার কারণে আপনার স্ত্রীর সন্তানের জীবন সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। পরকীয়া সম্পর্ক থেকে বেরিয়ে আসা কঠিন কিছু নয়, আপনি চাইলেই সেটা সম্ভব। আপনার সম্মান হারিয়ে যাওয়ার আগে এই সম্পর্ক থেকে তাই বেরিয়ে আসুন।
যে কথার আঘাত পেলে তুমি কষ্ট পাও, সেই আঘাত কাউকে দিও না। যা হারিয়ে গেলে তুমি কষ্ট পাও, অন্যের কাছ থেকে সেটা জোর করে নিতে চেও না। যে দুঃখ তুমি কারো কাছ থেকে পেতে চাও না, সেই দুঃখ অন্য কাউকে তোমার দেওয়াও উচিত না। দুনিয়াতে একটা ভালো পরিবার পাওয়া, একজন ভালো চরিত্রবান স্বামী পাওয়া, একজন নেককার স্ত্রী পাওয়া বিশাল বড় ভাগ্যের ব্যাপার। চরিত্রহীন একজন পুরুষ একটি সংসারের জন্য যত না ক্ষতিকর, চরিত্রহীন একজন নারী একটা সংসারের জন্যে, একটা পুরুষের জীবনের জন্যে মারাত্মক বিপজ্জনক, খুবই ভয়ঙ্কর। যে সকল পরিবারে বাবার পূর্বের রেকর্ডে রয়েছে পরকীয়া আসক্তির মতো রোগ, সেই সকল পরিবারের ছেলেমেয়েরা বেশিরভাগ ক্ষেত্রেই পরকীয়ায় আসক্ত হয়। আপনার জীবন থেকে আপনার শখের মানুষটি কিছুদিনের জন্য হারিয়ে গিয়েছিল, কিন্তু সে আবারও আপনার জীবনে ফিরে আসতে চায়। তখন একটা জিনিস মনে রাখবেন, মানুষের চরিত্র, মানুষের স্বভাবের পরিবর্তন হয় না। শুনুন, সমুদ্রের পানি কিন্তু লবণাক্তই থাকে। আপনি যতবারই খাবেন ততবারই লবণাক্তই লাগবে। আপনি বারবার টেস্ট করতে থাকবেন আর তার স্বাদ মিষ্টি হয়ে যাবে এমনটি কিন্তু নয়। এই পৃথিবীর প্রতিটা মানুষ যদি দিনে অন্তত একবার, দিনে অন্তত একবার মৃত্যুকে ভয় পেয়ে মৃত্যুর কথা ভাবত, তবে শুধু আমাদের দেশ নয়, গোটা পৃথিবীটাই আরও অনেক অনেক সুন্দর হয়ে যেত। চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। যে আপন সে কখনো কাউকে কাঁদতে দেয় না। স্ত্রীর চোখের পানি দেখেও যে স্বামী নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারে, স্ত্রীকে সে ভালোবাসে না। স্ত্রীর কষ্ট দেখেও চুপ থাকা স্বামীটি কিভাবে উত্তম স্বামী হতে পারে? একটা সময় মেয়েরা ডিভোর্সের কথা শুনলেই কাঁপাকাঁপি শুরু করে দিত। বাহিরে নারীদেরকে পুরুষ সময় দেওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়ার কারণেই ডিভোর্সের ভয় কাটিয়ে ওঠা অনেকটাই সহজ হয়েছে। একটা সময় মেয়েরা ডিভোর্সকে ভয় পেত, এখন মেয়েরা স্বামীর কাছেই এমনভাবে ডিভোর্স চায় যেন ফুচকার দোকানের মামার কাছে এক্সট্রা টক চাচ্ছে, মামা একটু টক দাও না।